আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য কিন্তু আজকে অফার প্রাইসে কালেকশন নিয়ে আসছি, প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু নিয়ে আসছি। আমি একটা একটা করে আপনাদের শাড়িগুলো দেখাচ্ছি। খুবই সুন্দর, প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর এবং বিগ ধামাকা অফারে কিন্তু দিচ্ছে আজকে। এটা দেখেন কফির সাথে গোল্ডেন, দেখেন শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, কফির সাথে গোল্ডেন। দেখেন টু পার্ট শাড়িটা, আঁচলটা থাকবে কফি কালার, দেখেন খুবই সুন্দর সিল্কের উপরে, এবং কুচিটা কিন্তু গোল্ডেন থাকবে, ডিপ গোল্ডেন যেটাকে বলে ব্রাউন টাইপের কালারটা। এটা হলো আঁচলের কাজটা, দেখেন সিলভার কাজ করা আছে, দেখেন সিলভার অ্যাশ কালার কাজ এবং সম্পূর্ণ পিটানো কাজ করা। দেখেন সুতার কাজের উপরে কিন্তু এখানে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে। তো অল ওভার কিন্তু এই কাজটা থাকবে। আমার হাতের লগে দেখেন, এটা দেখেন কুচির অংশটা দেখেন খুবই সুন্দর, কুচির অংশটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার কাজ করা থাকবে পুরোটা শাড়ি। তো এই শাড়িটা কিন্তু, এই শাড়িগুলো কিন্তু আপনাদের বিগ ধামাকা অফারে দিব মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা কিন্তু এই শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশটটা দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, কিন্তু আপনার 50% ডিসকাউন্টে কিন্তু পাচ্ছেন, সর্বনিম্ন 50% ডিসকাউন্টে কিন্তু পাচ্ছেন। খুবই সুন্দর পিওর সিল্কের মধ্যে। তো যাদের ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো গোল্ডেন অ্যাশ কালার, দেখেন খুবই সুন্দর। এটা থাকবে আঁচলের অংশটা দেখেন সিল্কের উপরে সম্পূর্ণ পিটানো জরির কাজ, দেখেন পিটানো জরির কাজ করা, স্টোন ওয়ার্ক করা আছে পাড়ে, দেখেন খুবই সুন্দর গোল্ডেনের মধ্যে অ্যাশ কালার, কুচিটাও কিন্তু অ্যাশ কালার থাকবে। কুচিটা হলো জর্জেটের মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। তো এটার প্রাইসটাও পড়বে মাত্র 1500, ধামাকা বিগ ধামাকা অফার, মাত্র 1500 টাকা কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা দেখেন ব্লাউজ পিসটা খুবই সুন্দর, তো প্রাইসটা পড়বে মাত্র 1500 টাকা। তো যাদের ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা একটা কালার হবে দেখেন রেড কালার, রেডের সাথে অ্যাশ, খুবই সুন্দর কিন্তু কালারগুলো। হ্যাঁ, রেডের সাথে অ্যাশ, খুবই সুন্দর একটা শাড়ি। এটা দেখেন স্টোন ওয়ার্ক করা আছে পারে এবং বডিতে কিন্তু খুব সুন্দর পিটানো জড়িয়ে এবং স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। দেখেন অল ওভার কাজ থাকবে, কুচির অংশটা কিন্তু অ্যাশ কালার থাকবে, টু পার্ট একটা শাড়ি। দেখেন বিগ ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 1500 টাকা, বিগ ধামাকা অফার। গোল্ডেন কালার এটা দেখেন গোল্ডেন অ্যাশ, খুবই সুন্দর। দেখেন কাজগুলো সম্পূর্ণ পিটানো জরির কাজ করা এবং পাড়টা দেখেন খুবই সুন্দর, হেভি ওয়ার্ক করা আছে, কাটিং করা আছে, পাড়টা কিন্তু তাতাল কাটিং করা, দেখেন খুবই সুন্দর। তো প্রাইসটা পড়বে কিন্তু অফার প্রাইস মাত্র 1500 টাকা, অবিশ্বাস্য দামে কিন্তু পাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন শাড়িটা অল ওভার কাজ করা, তো 1500 টাকা কিন্তু খুব সুন্দর একটা party wear sari collection পেয়ে যাচ্ছেন আপনারা। এটা থাকবে ব্লাউজ পিসটা স্লিপে এবং ব্যাক সাইডে কিন্তু কাজটা থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 1500 টাকা। কালার আছে এই একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন জাম কালার মধ্যে, ডিপ জামের মধ্যে দেখেন ওয়ান পার্টের একটা শাড়ি। এটার প্রাইসটাও কিন্তু মাত্র 1500 টাকা পড়বে। খুবই সুন্দর একটা শাড়ি, ওয়ান পার্ট সম্পূর্ণ A to Z same কাজটা থাকবে, A to Z same স্টাইলে কিন্তু কাজটা থাকবে পুরোটা শাড়ি। খুবই সুন্দর। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশটটা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবে। এই একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি। তো যাদের ভালো লাগে এগুলো কিন্তু আপনারা 50% ডিসকাউন্টে পাচ্ছেন। তো যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা দেখেন শাড়ি, অ্যাশ কালার, নেভি ব্লুর মধ্যে অ্যাশ কালার কাজ করা, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। কুচি ডিজাইন দেখেন, কুচিতে কিন্তু জর্জেট অ্যাশ কালার থাকবে, অ্যাশ কালার জর্জেটের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। তো প্রাইসটা পড়বে অবিশ্বাস্য দামে মাত্র 1500 টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই শাড়িগুলো তো নিচে নেই উল্টো। একটা শাড়ি দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসটাও কিন্তু মাত্র 1500 টাকা পড়বে। নিচে নেই। হ্যাঁ, একটা শাড়ি দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ পিটানো কাজ করা, দেখেন কাজটা দেখেন, পাড়টা কিন্তু খুবই পিটানো কাজ করা আছে, সুন্দরভাবে কাজ করা আছে। তো অল ওভার কিন্তু সেম কাজটাই থাকবে ওয়ান পার্টের নেভি ব্লুর মধ্যে, দেখেন কালারটা খুবই চমৎকার একটা কালার। তো এটা প্রাইসটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা কিন্তু এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা একরকম 8টা 10টা চান তারাও কিন্তু নিতে পারবেন। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে, এগুলো খুবই সুন্দর। যে কোনো পার্টি ওয়্যার যদি পড়তে চান একরকম 8টা 10টা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র 1500 টাকা।
রেডটা দাও। এই একটা দেখেন রেডের মধ্যে সিলভার, সুন্দর একটা শাড়ি দেখেন, রেডের মধ্যে সিলভার, খুবই সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসটাও কিন্তু মাত্র 1500 টাকা পড়বে, 50% ডিসকাউন্টে কিন্তু আপনারা পাচ্ছেন। রেডের মধ্যে সিলভার ওয়ার্ক, দেখেন পাটটা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সিলভার স্টোন ওয়ার্ক করা আছে দেখেন, জরি সুতোর কাজ করার উপরে সিলভার স্টোন ওয়ার্ক করা আছে দেখেন, খুবই সুন্দর। তো এটা প্রাইসটা পড়বে মাত্র 1500 টাকা, অফার প্রাইস মাত্র 1500 টাকা কিন্তু পাচ্ছেন। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। কালারগুলো লো, গোল্ডেন। এই একটা শাড়ি দেখেন, ধরো লাইট অরেঞ্জ কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার। তো এটার প্রাইসটা কিন্তু মাত্র 1500 টাকা পড়বে। শাইনিং কাপড়ের উপরে দেখেন, খুবই শাইনিং একটা কাপড়ের উপরে দেখেন সুতার কাজ করা, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা দেখেন, খুবই সুন্দর। প্রাইসটা পড়বে অফার প্রাইস মাত্র 1500 টাকা, অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন 1500 টাকা। সিল্কের উপরে কাপড়টা কিন্তু সিল্ক মেটেরিয়ালসটা খুবই সুন্দর। তো প্রাইসটা পড়বে অফার প্রাইস মাত্র 1500 টাকা। এটা কালার আছে তিনটা, তিনোটা কালার আমরা দেখা দিব আপনাদেরকে। রেড কালারটা রেড, এটা দেখেন গোল্ডেন কালার, একেবারে ইনটেক, একেবারে ইনটেক শাড়ি কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা হলো গোল্ডেন কালার, দেখেন খুবই সুন্দর। তো এটার প্রাইসটাও কিন্তু মাত্র 1500 টাকা পড়বে। অল ওভার কাজ করা থাকবে, A to Z same কাজ থাকবে, পুরোটা শাড়ি জুড়ে কিন্তু কাজটা খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইসটা পড়বে মাত্র 1500 টাকা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন। এটা দেখেন রেড কালার, লালের মধ্যে দেখেন খুব সুন্দর একটা শাড়ি, সিল্কের উপরে লালের মধ্যে একটা শাড়ি দেখেন খুবই সুন্দর, অফার প্রাইস মাত্র 1500 টাকা। খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, সম্পূর্ণ পিটানো জরির কাজ করা আছে দেখেন পাটটা, এবং পিটানো জরির কাজের উপরে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে দেখেন, খুবই সুন্দর। অল ওভার কিন্তু কাজটা থাকবে A to Z। Offer price মাত্র 1500 টাকা কিন্তু পাচ্ছেন। প্রতিটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। একটা কালার হবে কফি কালার, দেখেন কফি কালার, তো এটার প্রাইসটাও কিন্তু 1500 টাকা পড়বে। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি সিল্কের উপরে।